আপনি কি নতুন নবজাতকের মা বাবা হয়েছেন? তাহলে আমাদের এই কম্বো প্যাকেজটি আপনার জন্যই। তো আমাদের এই কম্বো প্যাকেজটিতে হচ্ছে দশটি আইটেমের প্রোডাক্ট থাকবে, যার মধ্যে সাতাশ পিস পণ্য পাবেন আপনারা। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই এই কম্বোটির মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই কম্বোটির মধ্যে প্রথম যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে একটি ভেলভেট কাপড়ের মশারি বেড। হ্যাঁ, একটি ভেলভেট কাপড়ের মশারি বেড। দেন থাকবে হচ্ছে তিন পিস প্রিন্টেড নিমা। হ্যাঁ, তিন পিস প্রিন্টেড নিমা। দেন থাকবে হচ্ছে তিন পিস কাঁথা, এটা কিন্তু হাতে সেলাই করা কাঁথা, তিন পিস কাঁথা থাকবে। দেন থাকবে হচ্ছে ছয় পিস, ছয় পিস হচ্ছে ন্যাপি থাকবে, ছয় পিস ন্যাপি থাকবে। দেন থাকবে হচ্ছে তিনটা ওয়াশেবল ডাইপার, দেখুন তিনটি ওয়াশেবল ডাইপার। এর সাথে থাকবে হচ্ছে ছয় পিস, হ্যাঁ ছয় পিস থ্রি লেয়ারের ডাইপারের প্যাড। থাকবে হচ্ছে একটি র্যাক্সিন, হ্যাঁ একটি র্যাক্সিন থাকবে। এই র্যাক্সিনটি দুই পাশেই কিন্তু র্যাক্সিন, আপনারা দুই পাশটা ইউজ করতে পারবেন। দেন থাকবে হচ্ছে একটি ছোট্ট বাবুদের, নিউবর্ন বাবুদের পায়ের মৌজা, এক জোড়া হাত মৌজা এবং একটি হচ্ছে চুষনি, এবং আরেকটি থাকবে সেটা হচ্ছে একটি টাং ক্লিনার। তো আমাদের এই সাতাশ পিস পণ্যের যে যে কম্বো প্যাকেজটি, এটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন, অথবা আমাদের পেজে একটু মেসেজ করে দিলেই আমাদের মডারেটর হচ্ছে আপনার অর্ডারটি কনফার্ম করে দিবে। তো অর্ডার করতে চাইলে আমাদের পেজে এখনই ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।